মৌলবী ওয়াজ করো, যেই নবীর কথা দিয়া দিয়া মাঠ গরম করো, যেই নবীর এলেমের কথা বলো, সেই নবীর দিকে তোমার এলেমকে বড় পণ্ডিতই মনে করো, আর তুমি পণ্ডিত হইছো, স্কলার হয়ে গেছো। হ্যাঁ, মোল্লা।
কেউ যদি মনে করে কোন মানুষ গায়েব জানে, সে নবী হোক সে মুশরিক, সে কি কোন নবীও গায়েব জানে না। নবীকে গায়েব যা জানানোর কে জানিয়েছেন? আচ্ছা বলেন তো, গায়েব জানলে কি রাসূল তাইফে গিয়ে মার খেতেন? গায়েব জানলে কি ওহুদের ময়দানে তিনি মার খেতেন?
এই জন্য বাবা, আমরা চাইলে ডাইল ভাত শান্তিতে ঠিকই খাইতেছি, তোমরা শান্তি নাই। কথা কন ঠিক না বেঠিক? যার মনে নবী নাই, দুই জগতে শান্তি নাই। কথা কন ঠিক না বেঠিক? আমরা গরিব হইতে পারি, কোদাল দিয়ে মাটি কাটতে পারি, খেতে খামারে, এই যে এখান থেকে মনে হয় 2 মিনিট লাগবে বঙ্গোপসাগর, এই যে সামনে যে দেখলাম নদী, নদী সাগর। আরে জেলেরা মাছ মারতে পারে, তাদের অন্তরে নবীর মহব্বত আছে, আছে কি না বলেন? আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। আল্লাহ আল্লাহ করতেছো মৌলভী, there is no God but Allah, Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু নবী না মানলে আল্লাহর জিকিরে কোনো লাভ হবে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কারণ নবী হলো আল্লাহ দেখার আয়না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা এত সোজা, দিন বুঝো রাত বুঝো না। শুধু দিন মানলেই চলবে, রাত মানতে হবে না। যুবক ভাইয়েরা, আমার নবী বলছেন ঈসা পয়গাম্বর আসবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে, ওরা এখনো আসে নাই, আসবে। আসবে মানে হলো ভবিষ্যতের খবর। এখন যদি নবী পাককে আমার আল্লাহ যে এলেম দিয়েছেন, এই এলেম জাহির করেছেন আমাদের সামনে, কিছু গোপন রেখেছেন, এটা নবীর জন্য খাস। কথা কন ঠিক কিনা? সব বইলা গেছে, যারা ভাল লাগছে মনে রাখছে, যারা মনে রাখতে পারেনি তারা ভুলে গেছে। ওই যেগুলো ভুলে গেছে এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক যেভাবে ইচ্ছা করেছেন, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে ঘন ঘন ভূমিকম্প হবে, খন খারাপি বেড়ে যাবে, মার্কেটে মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। এখন আপনারা বলেন 1500 বছর পরে যা বলেছে এখনো তা হচ্ছে কি হচ্ছে না? এটার নাম এলমে গায়েব, বইলে গেছেন।
তিনি যদি গায়েব জানতেন আগেই তো তিনি জেনে যেতেন, ঠিক না ঠিক? 29 জন বিবির সাথে রাসূলের দূরত্ব সৃষ্টি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির থেকে দূরে থাকলেন 29 দিন। কয়দিন? তো গায়েব জানলে তো তিনি এটা করতেন না।
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, এটা মনের ভিতরে গেঁথে নেন। আর যদি মনে করেন হুজুর গায়েব জানে, মৃত্যুর পরেই তুমি চিরস্থায়ী জাহান্নামী হবা, জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না, আর সব মাফ করে দেন। সুবহানাল্লাহ বলে। এক লোক মারা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার 99টা গুনার খাতা। কয়টা? 99টা গুনার খাতা। আল্লাহ তাকে ডেকে বলবেন, এই কি আমল করেছিস? সে বলবে, আল্লাহ আমল যা করেছি এ দিয়ে পার পাওয়ার কোনো উপায়। সে ভুলে যাবে। আল্লাহ বলছেন আর রহমানের রাহিম, আমি সবার জন্য দয়ালু, সবার জন্য রাহিম, ঠিক না বেঠিক? তারপরেই বললেন মালিকি ইয়াউমিদ্দিন, তার মানে কিয়ামতের ময়দানে আপনাকে রহম দিয়ে পার করে দিবেন কে? আল্লাহু আকবার। কিন্তু রহমের মধ্যে থাকতে হবে। প্রথম রহমত কি? প্রথম রহমত কি? কোরআন। দ্বিতীয় রহমত, হ্যাঁ সুন্নাহ না, রাসূল নিজেই রহমত, রাসূল নিজেই।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এবার তৃতীয় রহমত কি? দেখি কতক্ষণ চুপ থাকতে পারেন। আপনারা এত ওয়াজ শুনলেন, এগুলো শুনলেন না কেন? রহমত তিনটা জায়গায়, কয়টা? প্রথম রহমত কি? কোরআন। কোরআন আসার আগে রাসূল রহমত পাননি, ঠিক না বেঠিক? কোরআন রাখার আগে তিনি ছিলেন আল আমিন, আর কোরআন আসার আগে রাহমাতাল লিল। এবার বলেন তৃতীয় নাম্বার রহমত কি? পিতা এবং মাতার। পিতা মাতার ব্যাপারে আমরা দোয়া করি, রব্বির হামহুমা কামা
রাব্বায়ানি সগীরা।